কি হয়েছে?
Oh. Oh. No.
দেখ, হ্যাঁ কি হয়েছে?
Move out. Open. Open.
Yeah.
Open.
And let it the room first.
বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে বাবা, এখন খুলে নষ্ট হয়ে যাবে।
New scooter.
হ্যাঁ
Scooter. Why you bring my scooter there?
হ্যাঁ, your birthday না, that is why.
How why you bring my scooter?
Because your birthday has come, that is why. I already said, na.
For my birthday.
হ্যাঁ
Huh? You guys?
Huh. Not now, after eating the room.
Oh, oh, if I weld it there, this is what?
This is for binding purpose.
About this light can move.
Yes.
Rainbow light. When the fast rain,
Yeah, rainbow also will move fast.
when it makes snow, then
Yeah, the rainbow is slow.
আজকের ব্লগটাকে স্টার্ট করলাম স্পর্শ জন্মদিনের আগের দিনের সন্ধেবেলা থেকে।
that is for teacher.
সন্ধেবেলা ওর বাবা অফিস থেকে ফেরার সময় ওর জন্য একটা স্কুটার এনেছিল। তা দেখে ও ভীষণ খুশি হয়েছে। খুশি মানে খুবই খুশি, কারণ এই স্কুটারটার জন্য ও অনেক দিন ধরে ওয়েট করছিল। বাড়ি গেছিল, বাড়ি গিয়ে দেখেছে দাদার স্কুটার রয়েছে। তখন থেকে ও বলছিল মানে ওই স্কুটারটা নিয়েও চলে আসবে। তারপর ওর বাবা বলেছে ঠিক আছে, তোমাকে কোনো একটা দিন আমি কিনে দেবো, ঠিক কিনে দেবো। সেই কোনো একটা দিন যে আজকে হয়েছে ওটা ও অনুমান তো করতে পারেনি, ছোটো মানুষ। আর খুব খুশি হয়েছে, মানে এতটাই খুশি হয়েছে এরপরে যেই মানে যে কেউ ওকে ফোন করে জিজ্ঞাসা করে যে তোমার জন্মদিনে কী গিফট লাগবে, ও বলে যে ওর আর কিছু লাগবে না, কারণ বাবা ওকে স্কুটার কিনে দিয়েছে। আর কতবার যে পাপাকে বললো thank you papa, thank you papa, তার কোনো আর হিসেব নেই। মোটামুটি ও খুশি হয়ে গেছে, মানে এতটাই খুশি হয়েছে রাত্রে আবার স্কুটারটাকে নিয়ে ঘুমোতেও চাইছিল। মোটামুটি ঘুমিয়ে যাওয়ার পরে স্কুটারটাকে বেড থেকে নিচে নামানো গেছে। বাচ্চারা হয়তো এমনই হয়, খুব অনেক দিন থেকে চাইছে এরকম কোনো জিনিস পেলে এতটাই ভালোবেসে ফেলে, কিংবা নতুন কোনো খেলা জিনিস পেলে এতটাই ভালোবেসে ফেলে সেটাকে নিয়ে সারাক্ষণ থাকতে চায়।
And where?
তো স্কুলে নিয়েও যেতে চাইছিল তারপরের দিন, তো কোনোরকম ভুলিয়ে ভালিয়ে ওকে রাখা গেছে।
Holding this stand with this.
It's a bread.
You drive, don't do anything. Yes. Not break. It will, I will fix it.
No, Tada.
Happy birthday, happy birthday, happy birthday to you.
এটা হলো নেক্সট দিন সকালবেলার ভিডিও, যেদিন স্পর্শর জন্মদিন।
May God bless you.
দিনটা ছিল মঙ্গলবার, তারিখটা তো সেম, ছাব্বিশে নভেম্বর।
বানানি টানা রে।
হ্যাপি বার্থডে মাম্মা।
আমার ছেলে আজ চার বছর হয়ে গেল।
হ্যাপি বার্থডে আমার সোনা, হ্যাপি বার্থডে। কার হ্যাপি বার্থডে আজকে? হ্যাঁ, তোমার হ্যাপি বার্থডে।
আমার
উলি বলে হ্যাপি বার্থডে my পাপা, বলে হ্যাপি বার্থডে।
সে এক বছর থেকেই মনে হয়, যখনই একটা বছর চলে আসে তখনই মনে হয় যে কী করে মানে দিন দিন ও বড় হয়ে যাচ্ছে।
কথাগুলো শুনে কি হলো?
সেদিন এরকম একটা সময় ওকে কোলে করে বাড়িতে এনেছিলাম,
যাবে।
হ্যাঁ
আর আজকেও চার বছর কমপ্লিট করে ফেললো। আর রাত্রেবেলা স্কুটারটাকে নিয়ে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে যখন দেখে যে স্কুটারটা নেই, উঠেই আগে স্কুটারটা খোঁজ লাগিয়েছে।
মনো হ্যাপি বার্থডে। ও বাবা, হ্যাপি বার্থডে তো, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে আমার রাজকুমার।
তিলে ভালো রূপে দাও, রূপে আঁকা, রূপে জাঁকা। টাকা নিয়ে রে, টাকা নিয়ে রে, টাকা নিয়ে।
Oh my God.
Oh my God, why?
যদিও আজকে ওর জন্মদিন, তবে ও আবার স্কুলেও যেতে চায়, কারণ এখন স্কুলে গিয়ে দেখেছে যেদিন যার বার্থডে হয় ওই দিন সবাই ওকে সবাই তাকে উইশ করে, তো এগুলো তো ওর খুব ভালো লাগে।
ওঠো মা, স্কুলে যাবে তো? তুমি স্কুলে যেতে চাও না ঘরে থাকতে চাও?
আর সবাই চকলেট দেয়, তো ওর খুব ইচ্ছে ও স্কুলে যাবে, বন্ধুদের চকলেট দেবে বলেই রেখেছে যে আমি স্কুলে যাব।
আর তাহলে বন্ধুদের চকলেট দেবে গিয়ে?
তো ঠিক আছে, তাই সকাল সকাল ওকেও তুলে দিয়েছি। আমরা তো আরও সকালে উঠেছি, তো মোটামুটি এখন ওকে রেডি করব ওর স্কুলের জন্য।
ওই তো ওই তো।
आए बार बार दिल ये गाए, बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, ये मेरी आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Sparsha, happy birthday to you. Another song, another song.
Sing.
বুক ভরা ভালোবাসা নাও উপহার, তোমার দীর্ঘায়ু কামনা করি। আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমায় কি দিতে পারি? Happy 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 birthday to you, happy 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 birthday to you. Hey hey, you say, you say, hey hey, hmm sing.
Papa.
<laughs>
আর যেহেতু স্পর্শ সকাল সকাল স্নান করে স্কুলে যায়, তাই আজকে যেহেতু ওর জন্মদিন, আমি এখানে ওকে একটু হলুদ লাগাবো গায়ে, বেশি লাগাবো না, জাস্ট একটুখানি হলুদ লাগাবো। যেহেতু আমরা জন্মদিনের দিন হলুদ গায়ে দিই, শিশিরের ফোঁটা দিই, হলুদ গায়ে দিই, তো ওইগুলো আমি লাগাচ্ছিলাম। আর এখানে ওর ড্রেসগুলোও রেডি করে রেখে দিয়েছি, যেটাও পরে যাবে। যেহেতু আজকে ওর জন্মদিন, তাই ও আজকে স্কুল ড্রেস পরবে না, এমনি ফর্মাল ড্রেসেই যাবে।
আমার চোখে মাখায় না।
আর এখন এই যে রেডিও হয়ে গেছে, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে তাই ওকে ফুল ড্রেস পরালাম নতুন একটা, আর উপরে ওই জ্যাকেটটাও পরিয়ে দিলাম, একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে। আর দেখো রেডি হয়ে গেছে। তো আজকে সকালবেলা যেরকম সব দিনের মতো খেয়ে যায়, ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত, তো ওরকমই খেয়ে যাচ্ছে।
Bye mamma, I love you.
এরপর ওর জন্য আমি রান্না করব, যা যা ও খেতে ভালোবাসে আর খেতে পারে ওইগুলো আর কি। যদিও বা ঘুম থেকে ওঠার সময় আর স্কুলে যাওয়ার সময় খুব বেশি সমস্যা করে না, তবে আজকে আবার স্মুথলি সব কিছু হয়ে গেছে, কারণ ও আমার খুব এক্সাইটেড, পরপর বড় হচ্ছে, বুঝতে পারছে যে ওর বার্থডে, তো ওইগুলো স্কুলে গিয়ে এই করবো ওই করবো, মানে খুব এক্সাইটেড এখন সব কিছু নিয়ে জানে, মানে স্কুলে দেখে যে ওর বন্ধুরা এইসব করে, তো এগুলো নিয়ে ও খুব এক্সাইটেড রয়েছে।
সবাইকে দেবে জ্যাকেট না, সবাইকে শেয়ারিং is caring. আজকে তোমার জন্মদিন, তো
তো চলো ও এখন স্কুলে যাক, আর আমি এখন সব কিছু রেডি করতে থাকি।
বাই মনু,
কেন জানি না স্পর্শ জন্মদিনের দিন আমি খুব মানে কেমন হতে থাকি, হাত পা সব কাঁপতে থাকে যেন, মানে সব কিছু গুছিয়ে তাড়াতাড়ি করতে পারি না, এমনি সময় যেন সব কিছু করতে পারি, আর এমনি ওই জন্মদিনের সময় যেন কীরকম একটা মানে হতে থাকে আর কি।
বাই বাই মাম্মা।
যাই হোক, তো এরই ফাঁকে আমি কিন্তু রান্না বান্না সব করে ফেলেছিলাম, আর রান্নাবান্না এখনও হচ্ছে। মধ্যখানে ওর বাসনপত্রগুলো বের করলাম, এটাতে ওর জন্মদিনেই আমি ওকে খেতে দিই, প্রতি বছর জন্মদিন দিই, ওরও অন্নপ্রাশনের থালা। আর এখন যে ক্লিপটা দেখছো সেটা হচ্ছে স্কুল থেকে ফিরে এসছে, আর তারই মাঝে আমার সব কিছু গোছানোও হয়ে গেছে, রান্না বান্নাও কমপ্লিট, গোছানোও কমপ্লিট।
দেখো, দেখো।
কি সুন্দর Very good.
Thank you mamma. তো পছন্দ হয়েছে?
হ্যাঁ, ওটা নমতা ফুল।
হ্যাঁ, রাখ।
ও আজকে এত খুশি হয়েছে, স্কুলে গেছে, তাকে এই ক্যাপটা দিয়েছে, সবাই হ্যাপি বার্থডে বলেছে। তো স্কুলের এক গাদা গল্প এসে আমাদের সাথে বলছে। তো তারই মাঝে আমার তো সব কিছু মোটামুটি রেডিই ছিল, আমি ফোন করে জেনে নিয়েছিলাম যে ওরা কতটা আছে। একদম বসিয়ে রাখবো ভাবছিলাম, তারপরে খাবার তো মানে ওকে আসলে না বসিয়ে বসানোটা ঠিক নয়, তো ওই কারণে আমি বসাইনি, সব রেডি করে রেখেছিলাম। ফোন করে জেনে নিয়েছিলাম, সব সব ঠিক করে দিয়েছিলাম। এখানে হাসছি কারণ কি, ওই স্মাইলটা ও বলছে দেখবে আমি একটা ম্যাজিক করছি, ওটা উল্টে দিলে স্যাড হয়ে যায়, তো আবার নিজে নিজে এরকম করছি। যাই হোক, এখন যে সব কিছু আমি রেডি করে নিয়েছি, একটু একটু যেগুলো বাকি ছিল সব রেডি করে, আর যেখানে ওর খাওয়ার জায়গাটা আমি একটুখানি সাজানোর চেষ্টা করে ওখানে গিয়ে বসিয়ে দেবো। ও বেশ অনেকটা সময় স্কুলে গেছিলো, মানে সকাল সাড়ে আটটায় বেরিয়েছিল, আর ফিরতে ফিরতে দুটো তো বেজে গেছে। তাই মাঝখানে আমার রান্নাবান্নাও আরামসে কমপ্লিট হয়ে গেছিলো। আর মোটামুটি যেখানে বসবে ওই জায়গাটা ভাবছি যে টাইম যখন আছে একটু কিছু ডেকোরেশন করে নিই, তো এরকম করে একটু সাজিয়ে নিয়েছি ফুল টুল দিয়ে। মানে সেরকম কোনো প্ল্যান তো ছিল না, যখন টাইম ছিল তাই এরকমভাবে সাজিয়ে নিয়েছি। মোটামুটি ও দেখে খুব খুশি হয়েছে।
আমার মাথায় দাও।
মা দেখেছি মনো, আমার সোনা সোজা হয়ে বসো। নমো ঠাকুর, আমার সোনাকে ভালো রাখো।
তো আমার মোটামুটি ছেলে সব নিয়মগুলো জানে, আমাকেই বলে দিচ্ছে তুমি বসো, আমার মাথায় ধান দাও, দুর্ব দাও, আমার কপালে টিপ দাও, তো সব কিছু জানে, সব কিছু শিখে গেছে। আর আমরা ওই মানে আমাদের দিকে আর কি জন্মদিনে তুলসী কাঠির মালা, নতুন ঘুমসি দেয়, তো ওইগুলো দিলাম। সকালবেলা তো ওগুলো কিছু করতে পারিনি, শুধু হলুদ মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর এখন আশীর্বাদের সময় ওকে ওইগুলো দিচ্ছি। সব বছর এই নভেম্বর মাসটা পড়ে গেলেই ওর আসার অনুভূতিটা সব কিছু যেন ফিল হতে থাকে, যেগুলো আমি আগের মানে প্রতি বছরই ওগুলো ফিল করি আর ওগুলো বলতে থাকি। যাই হোক, তবে এবছর বেশি ভালো লাগছে একটা জিনিস দেখে, যে ও না সব কিছু বেশ মজা করছে। আগে আগে এরকম বসতে বলতাম, সব বছর বসে গেল, আর তার আগে তো আরও ছোটো ছিল, আমি গত বছরের কথা বলছি, যেভাবে বসতে বলছি ওরকম বসে যাচ্ছে বা শুনছে, একটু একটু মজা করছে। কিন্তু এই বছরটা ওই জন্য বুঝে গেছে যে তার বার্থডে এবং সে খুব মজা করছে, সব কিছু বেশ সুন্দরভাবে, এটা আমার জন্য, আচ্ছা মানে এরকম করে ও খুব ওর ভালো লাগছে, স্পেশাল ফিল করছে আর কি। তো ওইটা দেখে বেশি ভালো লাগছে। স্কুল গেছিলো, সব মিলিয়ে ও খুব মজা করছে আজকের দিনটাকে নিয়ে। আজকে ওকে নিয়ে আমাদের সেরকম কোনো প্ল্যান নেই, এরকমই স্কুলে গেছিলো, তারপরে এই যে দুপুরবেলা ওই জন্য এগুলো রান্না বান্না করেছি, ওগুলো খাবে। আর এরপর আমরা ভেবেছি একটা জায়গায় যাব, তো এরকমই সিম্পলভাবেই রেখেছি আজকে দিনটা। এমনিতে ওর বার্থডের দিন আমি সেরকম বেশি কিছু রাখি না। আর সকাল সকাল মন্দিরে যাই, আজকে কিন্তু যাওয়া হয়নি। প্রায় বার্থডের সময় আমাদের বাড়ি থেকে লোকজন থাকে, তো এবারে স্পর্শ বার্থডেতে কেউ নাই, তো একটু তো খারাপ লাগছে, চারদিকটা ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু কি আর করা যাবে। যারা আমরা বাইরে থাকি তারা সব বছর সব কিছু মানে হয়েও ওঠে না, আর এটাই জীবন।
মানুষকে নেবে তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরেকবার দেখ বাবা, একটু দিই
তো যাই হোক, সব কিছু ভালোই হয়েছে, সম্পূর্ণ হয়ে গেছে। সেদিনই আমার পুচকি ছেলেটা আজকে তার বাবাকে শিখিয়ে দিচ্ছে যে কীভাবে টিপ দেয়। বললো মা অলরেডি মাথায় দিয়ে দিয়েছে, এগুলো করে দিয়েছে, তুমি আমাকে মিষ্টিটা খাইয়ে দাও।
দে বাবা, নম হয়ে বসতে হয়।
মানে সব কিছু <laughs> বুঝে গেছে। মানে আমার তো এখনও পর্যন্ত হসপিটালে ফার্স্টে ওর মুখটাই মনে পড়ে, এরকম ছোট্ট একটা মানুষ, সে কেমন যেন সত্যি মানে এক নিমিষে যেন চারটে বছর কেটে গেল।
নো, হাতে মেরে দাও।
এরকমই হয় সব বাবা মার সাথে, হয়তো এই ফেসটা এত তাড়াতাড়ি করে কেটে যায় ওদেরকে সামলাতে সামলাতে যে আমরা বুঝে উঠতেই পারি না যে কতগুলো বছর চলে যাচ্ছে মধ্যিখানে। স্কুল থেকে এসে মোটামুটি ওর টাইম মতো সব কিছু হয়ে গেছে, যেহেতু আমি আগে থেকে সব রেডি করে নিয়েছিলাম। আর এবারে কাউকে কোনো কিছু বন্ধ করতে হয়নি, স্কুল কেন অফিস কেন।
পাপা দেয়নি না।
তো ওর বাবাও খেয়ে দিয়ে, এরপরে খেয়ে দিয়ে ওকে খাইয়ে দেবো।
হুম, নিবা নিবা না, বাবা ব্লেসিং করে দেবে।
খাওয়ানোর পরে খেয়ে দিয়ে ওর বাবাও অফিস যাবে।
মা বা চকর হয়ে বসো।
আর তারপরে ও একটু রেস্ট নেওয়ার পরে আমরা বসে বসে আলাদা কিছু প্ল্যান ভাবছিলাম। তো মোটামুটি ও যা যা পছন্দ করে আজকে, যেগুলো আমরা সচরাচর বারণও করে থাকি, তো সেগুলো করবো ভাবছি, যা যা করতে ভালোবাসে। একটু বেরোবো ওকে নিয়ে সন্ধ্যেবেলা, এরকমটাই প্ল্যান আছে। তো দেখা যাক কতটা কি হয়। এখন সন্ধে হয়ে আসছে, মানে দুপুরবেলা ওইসব করে খেয়ে দিয়ে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো। তারপর স্পর্শ ঘুমোচ্ছিল, আমি আর জোর করে ওকে তুলিনি। আর ওর বাবা তো অফিসে রয়েছে, তো অফিস থেকে আমাদের আমরা একসাথে আবার বেরিয়েছি, আমি আর স্পর্শ চলে এসেছি। তারপর ওর বাবা ওখান থেকে আমাদের জয়েন করেছে। তো সেখান থেকে ভেবেছিলাম অনেক জায়গায় যাব, তো এই করে করে লাস্টে আমরা এখানে এসেছি। আর এখানে এসে আর স্পর্শর কেক কাটিংটা বাকি ছিল, মানে আজকে সব কিছু হয়েছে, কেক কাটিংটা শুধু হয়নি।
সরিয়ে দাও, কাগজটা সরিয়ে দাও।
তো ওই কেক কাটিংয়ের জন্য আমরা এখানে এলাম। আর এখন ও কেক কাটবে, ওর জন্য ক্যান্ডেল ফ্যান্ডেল, আমি তো আবার এমার্জেন্সি লাইটও নিয়েছিলাম, জানি না লাইট ফিট থাকবে কিনা জানি না, মানে বেরিয়ে পড়েছিলাম যা হবে হবে এরকম আর কি, সেরকম কোনো কল্পনা সেইভাবে ছিল না। তো মোটামুটি যা কিছু হয়েছে খুব ভালোভাবেই হয়েছে, আর খুব ভালো লেগেছে। ও খুব মজা করছে, স্পর্শ খুব মজা করেছে, আর ওর মজাতে আমরা খুব আনন্দ পেয়েছি, খুব তৃপ্তি পেয়েছি আর কি।
বুলালো কোন হ্যাঁ বুলালো না, বুলালো। কাটো কাটো, সবাইকে দিতে হয়। দাঁড়া, আমি সবাইকে হাতে হাতে দিয়ে দেবো, দাঁড়াও।
যাও বেটা, তুমি যাও যাও।
তো আজকে স্পর্শ জন্মদিনের এটা হচ্ছে একদম লাস্ট, মানে শেষ।
হুম, আমি কেটে দিচ্ছি, তুমি চকলেটটা কাটো সবাই।
তারপরে আমরা যে যার বাড়ি ফিরে গেছিলাম।
এ মোমবাতিগুলো সরিয়ে দাও।
ফিরে গিয়ে অ্যাজ ইউজুয়াল যেরকম রুটিন আর কি, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া, কারণ পরের দিন আবার স্কুল রয়েছে, তো ওই আমরা ওই সব কিছু করেছিলাম।
ফু করো মনু, ফু করো।
কিন্তু তার মধ্যেখানে যে সময়গুলো আমরা কাটিয়েছি সুন্দর, সুস্থ এবং কোনো তাড়াহুড়ো নেই, সুন্দরভাবে আমরা খুব ভালো কাটিয়েছি ওর জন্মদিনটা, ওই চার বছর জন্মদিনটা খুব ভালো কাটিয়েছি।
প্লেট নিয়ে এলে ভালো।
আর খুব তো মজা করেছিও, আনন্দও পেয়েছি। তো ভগবানের কাছে এটাই কামনা, ভগবান আমার ছেলেকে মানসিক ও শারীরিকভাবে সুস্থ রাখুন, সব বাচ্চাকেই ভালো রাখুন, পৃথিবীর সমস্ত বাচ্চাকেই ভালো রাখুন। তো তোমরাও আশীর্বাদ করো আমার ছেলেটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো যাই হোক, এটা ছিল লাস্ট দিনের শেষে। এরপরে আমরা বাড়ি ফিরে গেছিলাম। আর এইভাবেই স্পর্শ চার বছরের জন্মদিনটা কেটেছিল। আর সবচেয়ে বড় কথা, ও খুব মজা করেছিল, ও খুব খুশি হয়েছিল দিনটাকে, খুব ভালোভাবে মজা করেছিল।